মানুষ কত প্রকারের হতে পারে তোমাকে না দেখলে বোঝা যাবে না। আমি বাজার করে আনছি আর তুমি বসে বসে খাচ্ছ মনের আনন্দে।
আমি যখন রান্না করি মনের আনন্দে খাই।
আমার কতটা বাইরে গরমে কষ্ট হয়েছে তুমি কি জানো? বাবা বাবা তো বলে চলে গেল মায়ের জন্য ব্রেকফাস্ট নিয়ে আয়, ভাবে না যে আমার গরমে কষ্ট হয়।
পুরো ঠান্ডা, জল ঠান্ডা
তাই খাবে, তাই খাও। আরে আমি খাবো। হুম,
সোয়াবিন, এই যে সোয়াবিন নে, তোর জন্য কচুরি আনতিস নিয়ে এসছে।
তরকারি দাওনি। না, আমি ম্যাগি খাবো। কেমন লাগছে বসে বসে খেতে?
সকালবেলা উঠলাম, এই শরীর খারাপ করছে, উঠে এডিট করলাম ভিডিও, চা করলাম। এখন বাজে দশটা, টিফিন খাবো, খেয়ে কাজকর্ম সারবো। এই টিফিন খেয়ে উঠলাম আর মেয়েকে করে দিলাম হচ্ছে ম্যাগি, মেয়ে ম্যাগি খাচ্ছে। আর এদিকে আনাজপত্র সব কাটবো বলে এই যে বার করেছি, ডিমের ঝোল হবে, মানে মাখা মাখা টাইপের ওই ডিমের কারির মতন করব। আর এদিকে ভাত হবে, এই যে চাল ভিজিয়ে দিয়েছি, ভিজুক, কেন ভাত না খুব তাড়াতাড়ি হয়ে গেলে খেতে একদম ভালো লাগে না, একটুখানি মানে গরম গরম হলে ভালো লাগবে, গরম হোক আর ঠান্ডা হোক। আর ডিম সেদ্ধ বসাবো এখন, তা দিয়ে আগে ভাবছি কাঁচাগুলো করে নিই।
মা ম্যাগিটা করেছে, একটু তো স্যুপ রাখবে, ভালো লাগছে না আমার।
কেন মা এই যে জিনিস কেরম নষ্ট করিস দেখেছিস তো, কিভাবে জিনিসটা নষ্ট করিস।
তো কালো লাগছে কেন তোমার ফোনে?
কোথায় কালো, ঠিকই আছে, রোদটা পড়েছে না এই জন্য, দেখছি না রোদ পড়েছে তো।
হুম, আমি এত বাজে দেখতে নই, প্লিজ। বাই the আমার অলরেডি একটা পয়লা বৈশাখের জামা হয়ে গেছে।
বিকালে দেখিয়ে দিবি। দিয়ে এখন করব ডিম কষা আর হচ্ছে ভাত, মানে ডিম কষা মানে পুরোপুরি কষা করবো না,
হ্যাঁ, কিন্তু মা কিছু মাইন্ড করো না, ম্যাগিটা ফেলে দাও, আর নাহলে এটাকে আমাকে অন্য ব্যবস্থা রাতে করতে হবে।
রেখে দে ফ্রিজে রাখ, তোর তো কোনো খাওয়ার সিস্টেম নেই।
আমার কুরকুরেটা কোথায় মা?
দিয়ে এখন ঘরটা ঝাড় দেবো, ঘর পুছবো আর কাপড়গুলো কেচে নেব। আর একটা জিনিস সব থেকে ভুল হয়ে গেছে যে এখানে নুনই আনিনি।
ও মা, আমার কুরকুরেটা কোথায়?
হ্যাঁ কেন কুরকুরে এখন খাবি? ও এখানে দিয়ে ওই নুনটাই আনা হয়নি। মেয়ে বলছে আর আমি যাবো না, তাই মা আসবে, ওই ফোন করে দেবো।
কিন্তু এটা বলো যে আমি আজকে কিরম বাজার করে এনেছি, ভাবতে পেরেছিলে এত সুন্দর বাজার করবো?
হুম না দিয়ে তখন ওর বাবাও কালকে বাজার করে নিয়ে এসছে, তা বাকি ছিল হচ্ছে এটা বাকি ছিল, টিফিনটা বাকি ছিল, কারণ ওর বাবা সকালে বেরিয়ে গেল, কালকে তোমাদেরকে বলেইছিলাম যে দেশে দেশে যাবে আজকে, ওদের সব কথাবার্তা হবে।
আমি আমাকে তো সব অর্ডার, আমি তো ঘরের চাকর না। আমাকে বলছে যাওয়ার সময়, বলে তোর মায়ের জন্য ব্রেকফাস্ট এনে দিস। মানে কি সাহস বাবা, কি সাহস, কি সাহস।
দিয়ে এখন আমি সব কাজকর্ম সারবো, আনাজটা কাটবো, ডিমটা সেদ্ধ করে তারপরে আমি কাচাকুচি করতে যাব, পরে রান্না করবো। তাড়া তো নেই, এখন দেরিতে টিফিন খাওয়া হলো। এখন কটা বাজে? সাড়ে দশটা না রে? না না
এখন হ্যাঁ টেন ফর্টি সেভেন।
সাড়ে দশটা, ও তাহলে পৌনে এগারোটা বাজে। তাই চলো কাজকর্মগুলো সেরে নিই আস্তে আস্তে।
কি রান্না করছো?
এই তো ডিমের ঝোল করবো। কি বলতো, তেলটা কাট, আলু সেদ্ধ না, আলু আমি একবারে কষানোতে করি।
সব সেদ্ধ করে রেখে দিয়েছো? ও
আর রসুনগুলোর কুয়া দেয় কি বড় বড় মোটা মোটা পুরো রসুন।
পুরো মোটু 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 আর পাতলু কি কাহানি।
এটা না, ওই সবুজ বোতলটা নিয়ে তো, এই সামনে সবুজ বোতলটা সামনে।
কোথা থেকে টাকা পেয়েছো? ঘুমিয়ে পড়ো।
না এখন সর্ষের তেল না, এখন শুধু এই রিফাইন তেল না, এখন সর্ষের তেলটা কাটবো।
আয় খুকুয়াই, আয় খুকুয়াই।
কিন্তু এটাকে জল একটা দিন। আরে ভাত বসিয়ে দিলাম, এই দেখ ভাত বসিয়ে দিলাম, এখন তেলটা ঢালবো, ঢেলে নিয়ে এ করবো।
কি হচ্ছে এখানে?
ওই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে ডিম করবো।
কি সুন্দর ছাদটা দেখা লাগছে।
হুম, খুব সুন্দর লাগছে।
খুন্তি দে আমার, খুন্তি দে।
ঠিক আছে চলো টাটা, তুমি রান্না করো, আমি শুই।
ডিম ভেজে নিয়েছি, আর এই যে আলু পেঁয়াজ টমেটো সব একসাথে ভেজেছি, আর আদা রসুন হচ্ছে থেতো করেছি। আমার তো যেহেতু মিক্সিটা নেই, এই জন্য এমনভাবে মিহি করে থেতো করে নিয়েছি, এই দেখো পুরো মিশে গেছে। দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিই, তারপরেতে হলুদ গুঁড়ো একটু দেবো, লঙ্কার গুঁড়ো দেবো। লঙ্কার গুঁড়ো দিলাম, নুন দিলাম, হলুদ দিয়েছি। মশলাটা কষে নিয়ে জল দিই, যে কষে নিচ্ছি, কষে নিয়ে জল দেব। আর প্রচুর গুমোট, এই যে গরম কেন হয়ে আছে এত, মেঘলা হয়ে আছে না, এই জন্য একটা গুমোট হয়ে আছে।
ডিমে জল দিয়ে দিলাম, কষিয়ে গরম মশলা দিয়ে, শাহি গরম মশলা দিয়ে কষেছি, কষে জল দিয়ে দিলাম। এবার চাপা দিয়ে দেবো। আর এই যে ভাতও ফুটছে, ভাতও হয়ে এসছে। চলো, এই যে ডিমের কারি হয়ে গেছে, সব ঘরদোর পরিষ্কার হয়ে গেছে।
কেমন করলাম রান্নাটা,
সেটাই, তুই প্রতিদিনই রান্না করিস আর আমি বসে বসে খাই। একবারে দুবেলা করে রেখে দিয়েছি, হাজব্যান্ড তো নেই,
কেমন হয়েছে? দেখো এই রান্নাটা আমি করেছি, এখানে কি কি দিয়েছি সব তোমাদেরকে পরের রেসিপিতে বলে দেবো, সরি পরের ভিডিওতে রেসিপি দিয়ে দেবো।
সেটা ওরা দেখে নিয়েছে কে রান্না হয়েছে। দিয়ে রান্না করলাম, একবারে দুবেলা করে রেখে দিয়েছি। আর মাকে পাঠিয়ে দিলাম, মা এসেছিলো, মাকেও ডিমের ঝোল দিয়ে দিলাম, খাবে। আর জামা কাপড় সব কেচেছি দেখো, আর এই যে সব কেচে দিলাম, হাজব্যান্ডের প্যান্ট, বাড়িতে পরার প্যান্ট, আমার হাজব্যান্ডের সব কেচে দিয়েছি, আমাদের সব কেচে দিয়েছি।
তো দিদা তো একা ছিল।
যা পরেছি দুদিন ধরে সার্ফের জন্য কাচতে পারিনি, আনা হয়নি তো খেয়াল ছিল না। আর এই যে সব মেলে দিলাম। এবার সব এবার আমরা খেতে বসবো, খাওয়া দাওয়া করে উঠে তারপরে আসছি। দেখিয়ে দিলাম কি রান্না হয়েছে। চলো, স্নান ধান খাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর ঘর পুষতে যে আজকে টাইম লেগেছে, ঘর ঝাড় দিয়ে পুষতে। আমরা যেদিনকে এসেছিলাম সেদিনকে তো বেলা হয়ে গেল অনেক, পরে সেদিনকে সে পোছা হয়নি, রাত্রিবেলা ঝাড় দিয়েছিলাম অত রাতে। আর কালকে সকালবেলা দুবার ঘর ঝাড় দিয়েছি, দুবার পোছা হয়েছে, তাও জানি মনে হচ্ছে না ওই ঝাঁটার সব গুঁড়োগুলো, নতুন ঝাঁটা যেহেতু কিনেছি, ওই নতুন ঝাঁটার পুরো গুঁড়ো ভর্তি। আর যত পুষছি সেই আবার দেখছি রোদের তেজ তো দেখো, এত রোদ দেখছি না সব, মানে আবার সঙ্গে সঙ্গে সেই মানে গরমেতে ঝুরো ঝুরো হয়ে যাচ্ছে এত পুষতে পুষতে। আর কত কেচেছি আজকেই, এখন স্নান করে আসলাম, মানে একটু আগে সে তখন স্নান করার আগে ওগুলো কেচে মেলে দিয়েছি। স্নান করে নাইটি পরেছিল, আমার নাইটি, তা মেয়ে মেয়েরটা কেচে মেলে দিয়েছে। দিয়ে আমাদের এই পুজো পার্বণ সব শেষ হলো, এখন যাব শুতে। ভালো লাগছে না, ঘরদোর পুছলে না যত বেলাই হোক না কেন, ঘরদোর পরিষ্কার রাখলে একটা শান্তিও লাগে। আর দেখো এই দিকে দেখো সব পরিষ্কার করে দিয়েছি, এই দেখো সব পুছে একদম পরিষ্কার, সব পোছাপুছি পরিষ্কার একদম কমপ্লিট হয়ে গেছে। তা এখন যাব শুতে। আর হাজব্যান্ড কখন আসবে জানি না, সে বেলা হবে কি কি হবে এখনও কিচ্ছু জানি না। এখন তো শুয়ে পড়ি, তারপরে বিকালবেলা কি কখন ফোন করব, দেখি কি করবে না করবে, কখন আসবে। তা চলো রেস্ট নিয়ে নিই, আর কি করব। কালকে এই ঘরটায় দুপুরবেলা শুয়েছিলাম, তা মেয়ে ওখানে ঘুমাচ্ছে, তাই ভাবলাম শুয়ে শুয়ে একটু ভিডিও দেখি, ভিডিও দেখে তারপর একটু শোবো। তা শুতে শুতেই তো সাড়ে চারটে খেয়ে উঠলাম। খেয়ে উঠে পুজো, ও না খেয়ে না পুজো দিয়ে, কালকে তো খেয়ে নিয়েছিলাম আগে, পুজো দিয়ে উঠলাম তখন বাজে সাড়ে চারটে। একটু শুতে গেছি, ছোটো কাকা এলো ওই কলে ওই ইয়েটা লাগাতে, ঝাঁঝরিটা, ওই করতেই হয়ে গেল বেলা, আর ঘুম তো হলোই না। সেই সন্ধ্যে থেকে মাথা যন্ত্রণা করছে, একটু রেস্ট নিতে পারিনি তো। আজকেও দেখো এখন কটা বাজে জানো, সাড়ে তিনটে। মানে এখন এরকমই হবে। আর আমার এটা অভ্যেস ছিল বরাবরই যে মানে মায়ের কাছে ছিলাম, সব কিছু টাইমে টাইমে ডিসিপ্লিনের মধ্যে হচ্ছিলো, মা রান্না করতো, আমি করতাম হাতাহাতি। আর এখানে যেহেতু একা, সকালবেলা একবার রান্না চা কি করবো, তাও মেয়ে আজকে টিফিনটা নিয়ে এসেছিলো। আর ঘরের এখনও পর্যন্ত এই পরশু দিনকে সবে শিফট হয়েছি, ঘরের এখনও পর্যন্ত পরিষ্কার করতে করতে জানি শেষ হচ্ছে না, জিনিসপত্র গোছাতে গোছাতে। তাও তো এখনও মায়ের বাড়িতে দু চারটে ব্যাগ মনে হয় পড়ে আছে জামা কাপড়ের, সেগুলো এনে আবার গোছাতে হবে। তাও কালকে কিছু কিছু মা নিয়ে এসছে, মা আর ভাইয়ের বউ এসেছিলো, কিছু কিছু নিয়ে এসছে, ওগুলো আবার গুছিয়ে রেখে দিয়েছি। তা চলো, অনেক বক বক হলো, এবার একটু রেস্ট নিই, তারপরে বিকালবেলা আবার আসবো। কি করছিস?
চা
করতে পারবি?
সব পারো।
কি দিয়ে এখনো কিছু দিসনি?
কি মনে করো আমাকে তুমি? আমাকে স্পুন দাও একটা ওখান থেকে।
ওই তো রয়েছে, আমাকে দিসনি? ওই আমাকে বললি না কেন চা করার কথা?
তা এমন করছো যেন আমি বানাতে পারি না।
সেটা না, কখন থেকে তো প্রতিদিন তো বলি, করিস তো না।
আমাকে তো এগুলো প্র্যাকটিস করতে হবে, এগুলো তো প্র্যাকটিস করতে হবে না। আমার শ্বশুর শাশুড়িকে রান্না করে খাওয়াবো আমি।
চা পাতা দাও। এখানে কেন রাখছিস এই মিষ্টিটা?
দাঁড়াও,
মিষ্টি দিয়েছিস? বেশি চিনি দিসনি তো? ও হবে না, বেশি দিসনি তো চিনি? আমি কিন্তু মিষ্টি খেতে পারি না একদম। চা আটটু দে, লিকার হবে না।
না না না,
দুধ চা তো
বললাম তো না, এত কথা কেন বল?
বললাম, দুধ চা খাবো আমি।
জানি, আমি তো লিকার খাবো
তাহলে তুলে নে, তাহলে তুলে নে, তোর তেতো হয়ে যাবে না হলে। তুলে নে, জোর বাড়ি দে।
না, আমিও দুধই খেয়ে নেবো। দাঁড়াও।
ও ওঠে না।
ও ডিস্টার্ব কেন করছো?
না আমি কড়া ছাড়া চা খেতে পারি না, তুই বললে তো হবে না। সেই হালকা হালকা মতন চা করবি, কেন অত হালকা চা আমি খেতে পারি না, একটু কড়া কড়া দুধ চা করবি।
তাহলে তুমি চা খেও না।
দুধের প্যাকেটের মধ্যে এখানে দুধটা ছিল না।
জানি জানি, ওটা ওখানে তো দেবো না, দাঁড়াও দাঁড়াও,
না আমি এতে দেবো, কাপে দেবো।
আমি করবো, রাখো না তুমি।
তুই কর বাবা। উফ,
উফ, আমি এরকম ভাবে খাবো না, আমার ভালো লাগছে না।
দুধের দুধের বাটিটা খুঁজে পাচ্ছিলাম না, বার করলাম। ওই জন্য তোর বাবাকে বলেছি পুরো দুধ আনো, যতক্ষণ না দুধ জাল দেওয়া হচ্ছে। কেন প্রবলেম?
প্রবলেম হয়েছে এটাই যে মানে এই যে চাটা আমরা খাবো এখন,
ছাকনি বাজারে কিছু খুঁজেই পাচ্ছি না, ওই ছাকনিটা কোথায় গেল?
লটস অফ
এরকম হচ্ছে, আমি সকালেও কষ্ট করে ছেঁকেছি। আমি সর, আমি করছি সর, তুই পারবি না, আমাকে দে এটা ছেঁকে দি, তোরই নাম হবে, লিখে দেবো ওখানে বড় বড় করে, নেনা চা করেছে।
না
কিন্তু চা পাতা মুখে জানি যা চলে, আমি করে দিচ্ছি, আয়।
আরে আমাকে একটু ছেড়ে দাও, এত ডিস্টার্ব করলে করতে পারবো না।
এরকম করতে করতে চাটা ঠান্ডাই হয়ে যাবে।
খেও না তাহলে, বাইরে থেকে খেয়ে এসো প্লিজ
নাটক কম কর।
প্লিজ। বাইরে দরজা খোলা।
কি মিষ্টি মিষ্টি মন হচ্ছে, মনে হয় কি একটু মিষ্টি খেতে ইচ্ছা করছে। তোর বাবাকে বলে দিস তো।
আমি বাবাকে বলবো।
এই ওখানে গেল বড়গাছিয়া, হ্যাঁ ওখানের থেকে মিষ্টি
ভগবান এত কষ্ট আর কাউকে দিও না তুমি।
চা করেছিস একটুখানি।
তো আমারও চা বানানো হয়ে গেছে, আমি এখন চা অলরেডি বানিয়ে ফেলেছি। ওই একটু ছাঁকনির প্রবলেম বলে মা এটাকে এখন এখানে ঠিকঠাক করে করছে।
নিয়ে আসতে হবে কালকে ছাঁকনিটা, তোর বাবা কাল।
ওটাতে আমি তো গুঁড়ো দুধটা বেশি দিলাম, আমি চাটা খাবো বলে। তুমি তোমারটাতে কেন ঢাললা?
এই যে তোকে তো অল্প দিচ্ছি যার জন্য চা, তাহলে এই তো তুই তো চা বেশি খাস না। আমি চা এখন ঘুম থেকে উঠেছি, আমার কড়া কড়া একটু চা না হলে আমার ভালো লাগছে না, মাথাটা যন্ত্রণা করছে।
তাহলে বাইরে থেকে খেয়ে আসো না।
হ্যাঁ সেইটাই, ঘরে জিনিস আছে বাইরে থেকে। আমি কি সেই চায়ের দোকানে ছেলেদের মতন যাবো চা খেতে?
আমি তো মাঝে সাঝে খেয়ে আসি।
সেটা তুই অফিসে তারা দাঁড়াস,
আমি চা কখনোই সেরমভাবে খাই না, কারণ আমার কারণ আমার চা কখনোই পছন্দ না।
অফিস কলিগদের সাথে সেটা
আমি চা জিনিসটাকে অলওয়েজ অ্যাভয়েড করি, কারণ আমি চা একদম চা খেতে প্রেফার করি না।
আমরা ছোট থেকেই চা পছন্দ
ঠিক আছে, চা খেয়ে নিই, নিয়ে দেন তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
না, পাওয়া যাবে না।
না না, ওটা তোমার।
তুই কি টাইগার বিস্কুট আবার তুই খাবি?
হুম,
টিভিটা যতক্ষণ সেট না হচ্ছে না ভালো লাগছে না। ওই সিরিয়ালটা দেখতে পাচ্ছি না, এল এল বিটা খুব ভালো দেখাচ্ছে।
আমার টিভি থাকলেও কি না থাকলেও কি। হুম, তাড়াতাড়ি খাই, আমি আবার বেরোবো।
টাকাটা নিয়ে
হুম,
টাকাটা তুলে নিয়ে আসবি। চাটা করেছিস কিন্তু করা হয়নি, ওইটা আমার
খেও না, নিয়ে দিচ্ছি।
তোর হয়ে গেছে।
প্রথম কথা আমি খুব লাইট ওয়েটের চা খাই, আমি অত গ্যাঞ্জাম পছন্দ না।
এইটা একটু কড়া। কি কাজ হচ্ছে এখনো? যা সারা বিপুল আওয়াজ হচ্ছে। আমি তার মধ্যে ঘুমিয়ে পড়েছে বাবা।
হুম,
হুম,
তুমি যখন না ঘুমাচ্ছিলে ততক্ষণ আমি তোমাকে নেল পালিশ করে দিলাম।
দেখো আমি ঘুমাচ্ছি আর আমাকে নেল পালিশ পরিয়ে দিয়েছে, মানে কি অত্যাচার। ওঠার উঠে দেখছি যে নেল পালিশ পরা আছে।
এটা জুডিও থেকে নেওয়া, খুব সুন্দর জুডিও নেল পালিশ।
এখনো পর্যন্ত কিছু হয়নি, কবে বলতো? দেড় বছর দু বছর হলো।
এই তুমি একটু বেশি বলে ফেললে।
হ্যাঁ হ্যাঁ,
এটা নেওয়া হচ্ছে তোমার মার্চে, মার্চ টু মার্চ, এক বছর।
এক বছর
আগের বছর যখন সদ্য সদ্য জব পাওয়ার পর স্যালারি মানে স্যালারি আসতো, তখন তোমার জন্য এক নেল পালিশ নিয়ে আসতাম। এগুলো তো কখনো বলো না,
তুই ভিডিওতে আছে
এগুলো বলবে না তোমাদের কাছে, বুঝতে পেরেছো?
এই কিরম খেতে
তোমার তুমি তো খাও না নাকি টাইগার বিস্কুট? আর তোমার তো বয়স্কদের মতো হয়ে যাচ্ছে, ও যাই খাবার দাবার চাও।
বয়স হয়ে যাবে না, লোভ বেড়ে যাচ্ছে বেশি।
হুম,
পারো না।
তোমাদের দুইটাকে নিয়ে পারি না। ইন ফিউচার যে আমি কি করবো তোমাদেরকে নিয়ে। ঠিক আছে, খেয়ে নি, আমার একটা ফোন আসছে, আমি একটু বেরোবো, তারা বাইরে কাজ আছে অফিসের, তো রেডি হয়ে যান, তোমাদের সাথে কথা হচ্ছে। পুজো দেওয়া হয়ে গেছে?
এই তো দিলাম, এই যেগুলো সব তুলেছি দেখ না, এখনো তোর বাবার প্যান ফ্যান কিচ্ছু শোকায়নি বাইরে।
কেন
আলোটা জানো না বাইরে একটু অন্ধকার হয়ে আছে, কিচ্ছু শোকায়নি, সব ভিজা।
শুকায়নি তো এখন অবধি?
এই যেগুলো যেগুলো শুকিয়েছে এগুলো নিয়ে এলাম। আলোটা জেলে রাখতে পারতি সন্ধ্যা তো সব তুলে রেখে দিই এগুলো ভাঁজ করে, ওগুলো যতক্ষণ শোকাবে শোকাও।
দিদা কি এখানটা পরিষ্কার করে দিয়ে গেছে? আচ্ছা, ড্রেসগুলো সব এখানে আছে, ঠিক আছে।
গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরা অনেক ভালো আছি। আজকে হাজবেন্ড গেছিল, আজকে হাজবেন্ড গেছিল কাজে, তা কি বলেছে ট্রেনে ট্রেন গন্ডগোল, ও আবার ব্যাক করেছে।
ওই দেখো কি
আসার সময় কচুরি নিয়ে এসেছে, ক্লাব কচুরি। তাই কচুরি খাবো, কচুরি তরকারি আর হচ্ছে জিলাপি, তাই খাওয়া দাওয়া করবো। আর এখনো পর্যন্ত কালকের ভিডিও এডিট করিনি, এখন কালকের ভিডিও এডিট করে একটু পরেই চ্যানেলে যাবে।
তাড়াতাড়ি করো, আমাকে বেরোতে হবে।
তাই এবার মেয়ে বেরোবে একটুখানি, ওর অফিসের কি কাজকর্ম আছে। আর আমি এখন আমার সব বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে, সব পরিষ্কার পরিচ্ছন্ন সব কমপ্লিট, ওই ঘরও হয়ে গেছে সব কিছু। আর মেয়ের জামা কাপড় সব ভিজিয়েছি, মেয়ের জামা কাপড় ভিজিয়েছি, এখন কাচবো।
আর কালকে আমি পুরো বৃষ্টিতে ভিজে গেছিলাম।
সেই জামা কাপড় সব ভেজানো হয়েছে, কাচবো।
যা বৃষ্টি হয়েছে আর বলো না।